আমি তোমায় বলেছি নিয়ে আসতে, দেখি কি নিয়ে এসছো। কি দিস?
আলু মাখা।
ডাল, এই দেখো একটু আলু সিদ্ধ, লঙ্কা। এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আমি রেডি হয়েছি, এখন একটু বেরোবো। এখন যাব হচ্ছে আমি পার্লারে ভুরু ফিল আপ করতে, আর তার সঙ্গে যাব হচ্ছে আমার হাতে শাখা করতে, কারণ আমার হাতে শাখা বেড়ে গেছে, সেই প্রায় 20-25 দিন মতন হয়ে গেল। তো খালি হাতে না কেমন জানি একটা লাগে, আর যেহেতু আমাদের অসুখ ছিল ওর জন্য শাখা পরতে পারছিলাম না। তো আজকে যাচ্ছি, এখন শাখা পরবো আর পার্লারে যাবো, ঠিক আছে? তো চলো, এদিকে মা রয়েছে, মনা বাড়িতে রয়েছে, বাবা কীর্তনে গেছে, আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে রামায়ণ রয়েছে, ঠিক আছে? চলো, ওইদিকে আমার কর্তামশাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। কাঁদছো কেন?
চলে গেছে,
কান্না করছো কেন?
চলে গেছে দুঃখ।
কেন, কিসের দুঃখ?
চায়ের দোকানটা বন্ধ, চা খেতে পারিনি।
এত ভালো লাগে চা খেতে? আমার তো বিরক্ত লাগে গো। আমি এক কাপ চা,
তার মধ্যে জুতোটা এত বাজে পড়েছে মনে হচ্ছে সে পেরেক ঢোকার মতো না, বিচ্ছিরি একেবারে।
জুতোটা তো নিয়েছো তুমি ছোট বলো, আর এক ওই যে পেছনে পা বেরিয়ে আছে, গোড়ালিটা বেরিয়ে আছে।
প্রত্যেকবার আমি বড় কিনি ঠিকই করি,
তুমি তো সবসময় জুতো কেন বড় বড়?
সারা জীবন ছোটোই বড়ই কিনেছি, এইভাবে কিনি না।
বাবা তোমাকে বকা দেয় না? বলে তুই সবসময় বড় জুতো কেন পরিস?
এইবারে ছোটো কিনেছি আর হচ্ছে না।
বাবা প্রচণ্ড বকে, তুই বড় জুতো কেন পরবি, তোর মাপের যা জুতো সেটা পরবি। কিন্তু মাপের জুতো কেনে এবার মাপের কিনিনি, বেমাপ হয়ে গেছে ছোট। ঠিক আছে চলো যাই যাই।
তো চলো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর হচ্ছে অনেক দরকার আছে, কিছু দরকার মেটাতে পেরেছি, কিছু দরকার মেটাতে পারিনি। তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো ফার্স্টে চলে গেছিলাম আমি পার্লারে, তো ওখান থেকে আমি আমার ভুরু ফ্ল্যাপ করা হয়ে গেছে। তারপর ওখান থেকে চলে এলাম হচ্ছে শাখার দোকানে। দুটো তিনটে দোকান ঘুরলাম, শাখা আমার পছন্দ হলো না, তবে একটা পছন্দ হয়েছে, শাখাটা আমি নিয়েছি। তোমাদেরকে একদম লাস্টে মানে বাড়ি গিয়ে দেখাবো। তারপরে চলে এলাম এই যে ফুচকার দোকানে। আমার কর্তামশাই খেলো কয়েকটা ফুচকা। আর এই ভিডিওটা কবেকার যেন, ধনতেরাসের আগের দিন। তো দেখো কি সুন্দর সাজিয়েছে, প্রতিটা সোনার দোকান এত সুন্দর করে সাজিয়েছে। আর এটা হলো তানিষ্কে এসেছি, মানে আমি দাঁড়িয়ে আছি বাইরে, আমি ঢুকেছিলাম, আমি বাইরে এসে একটু শ্যুট করছি। তো যাই হোক, একটা জিনিস কিনতে গেছিলাম, তবে আমাদের বাজেটে হয়নি বলে তারপরে আমরা বাড়ি ফিরে এসেছি, ঠিক আছে।
চলে এসেছি অনেকক্ষণ আগে বাড়িতে, আর এখন সময় কটা জানো? এখন হচ্ছে রাত্রি 10:30, কেউ নেই বাড়িতে, শুধুমাত্র আমি রয়েছি একা বাড়িতে। দেখো গেটে তালা দেওয়া, মা বাবা ঘরে নেই। ওই দেখো বাবা একটু শুয়েছিল, বাবা মা নেই, মনা নেই, তোমাদের দাদাভাই নেই, কেউ নেই, আমি একা আছি। একটু ভয় ভয় করছে।
একটু ভয় ভয় করছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আজকে ওই যে আমাদের অসুখ চলছিল সেই রামায়ণ, তো আজকে খাওয়া দাওয়া আছে, মানে ওই বাড়ি এক বাড়িতেই সবার রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে গতকাল থেকে, ঠিক আছে। আর হচ্ছে আমি আর যাইনি, আমার শরীরটা ভালো লাগছে না বলে আমি আর যাইনি। একটু ভাত আছে, ওই ভাতটা দিয়ে আমার হয়ে যাবে। আমি দুপুরবেলাও যাইনি, দুপুরবেলা একটু ভাত করেছিলাম, সকালবেলা ভাত করেছিলাম, এতটাই চাল বেশি নিয়েছি দুপুরে হয়ে গেছে, আবার রাত্রে হয়ে যায়। ভাত থাকতে ভাত নষ্ট করে মানে খেতে যাওয়ার কোনো মানেই হয় না। তো দাঁড়াও কি কি খাবো একটু দেখাই তোমাদেরকে। চলো রান্নাঘরে, ব্যাক ক্যামেরা করি, ঠিক আছে। চলে এসেছি রান্নাঘরে। তো ভাত কতটা কি কীরকমভাবে আছে না আছে, নষ্ট হয়ে গেছে নাকি আমি তাও দেখিনি। এই দেখো একটু আলু সিদ্ধ, লঙ্কা সেদ্ধ দিয়েছিলাম, আর ওই দেখো একটা রয়েছে পটল সেদ্ধ, ঠিক আছে। এই কটা ভাত আমার মানে রাত্রে খুব ভালো মতন খাওয়া দাওয়া হয়ে যাবে, মানে খুব শান্তি করে আমি খাবো। সেদ্ধ ভাত আমি প্রচণ্ড ভালো খাই, কিন্তু ভালো খেলে কী হবে, এই কদিন খেতে খেতে না একদমই আর ভালো লাগছে না। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো। চলে এসছে মনে হচ্ছে, তো চলে এসছো?
না।
কি হলো, খেয়েছো এত তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ, সিম্পল না, ডাল আলু মাখা।
ডাল আর আলু মাখা? দুপুরবেলা পনির টনির তো অনেক কিছু খেয়েছিলে।
হুম।
দাঁড়াও গেট খুলি,
এইটা না মা, এইটা না।
চাবি আনি দে। পাপা কোথায়?
পাপা নিচে।
দিদি দাদা খাচ্ছে?
দাদা এসে দিদি খাচ্ছে।
দাদা খেয়ে চলে এসছে? খোলো।
লুচির জন্য যাবো না।
তোর পাপা কোথায়? ও আসেনি?
ওই যে রাস্তায়।
লুচি খাওয়ার জন্য।
বাবা আমি বেঁকে যাচ্ছি। Hi hi. তো চলো তোমাদের কিছু জিনিস দেখাবো। ফার্স্টে দেখাই হচ্ছে শাখা। ওই যে বললাম শাখা পড়তে গেছিলাম, তো এই দেখো এই শাখা নিয়েছি। শাখার ডিজাইনটা দেখো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো কেমন হয়েছে শাখার ডিজাইনটা জানিও। আর এই শাখার সাথে ম্যাচ করে পলা নিয়েছি। দোকানদার কাকুই বললো এই যে মোটা মোটা যেহেতু শাখা, সেখানে তুমি দুটো মোটা পলা নিয়ে নাও। পরি না পরি নিয়ে নিলাম, ঠিক আছে। তো পলা দুটো নিলে হচ্ছে 50 টাকা, আর শাখা নিয়েছে হচ্ছে 600 টাকা, ঠিক আছে। মানে দুটো মিলে 650 টাকা।
পরবো, দুদিন পরে পরবো, ঠিক আছে। আর এদিকে একটা জিনিস দেখাই, এখানে রয়েছে হচ্ছে একটা শার্ট, কালী পুজোর শপিংও আছে তার সঙ্গে। দাঁড়াও তো ফোনটা ঠিক করে নিই। এই দেখো, এই হচ্ছে একটা আমার সোনার শার্ট। এটা দিয়েছে হচ্ছে, এটা ফুল হাতা, এটা দিয়েছে হচ্ছে আমার ছোট ননদ মনাকে কালী পুজোয়। আর এটার মধ্যে রয়েছে হচ্ছে একটা শার্ট প্যান্টের সেট, সুন্দর, এটাও সুন্দর। ওরকম করো না, পা ওরকম করো না, শব্দ হয়। এই দেখো ব্ল্যাক কালারের শার্ট আর প্যান্ট, খুব সুন্দর ড্রেসটা। এটা দিয়েছে হচ্ছে আমার ছোট কাকা শ্বশুর, মানে আমার মনা ছোট দাদা, ঠিক আছে, কালী পুজোয়। এই তো, এই তো। আর আর কি কি শপিং করেছি আমি একটু দেখাই তোমাদেরকে, দাঁড়াও। আর আমি আমার সোনা পাপাকে কি দিলাম কালী পুজোতে সেটাকে একটু দেখাই। এই দেখো, আমি নিয়ে এসেছি হচ্ছে এই ড্রেসটা। এখানে রয়েছে হচ্ছে প্যান্ট, আর এখানে রয়েছে হচ্ছে একটা টি শার্ট। এই দেখো ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, একটা শার্ট হচ্ছে ব্ল্যাক আর একটা টি শার্ট হচ্ছে ব্ল্যাক। কেমন হচ্ছে জানিও, আমার তো ভীষণ পছন্দ হচ্ছে এটা। আর এদিকে নেওয়া হচ্ছে আমার কর্তা মশাইয়ের জন্য একটা হাফ প্যান্ট, আর নেওয়া হচ্ছে এই যে আমার কর্তা মশাইয়ের জন্য একটা ফুল প্যান্ট। এই প্যান্টগুলো এত সুন্দর না, খুব সুন্দর প্যান্টগুলো, দারুণ দারুণ প্যান্টগুলো। নেওয়া হচ্ছে একটা প্যান্ট। আর আর কি, আর কিছু না। হ্যাঁ, আর এখানে রয়েছে হচ্ছে ভাসুরের ছেলের জন্য একটা টি শার্ট।
না না আসছে না।
ই বাবা, দাঁড়াও দাঁড়াও। আর এটা হচ্ছে জেঠি শাশুড়ির জন্যে একটা জামদানি শাড়ি, ঠিক আছে। এই তো, এই হচ্ছে শপিং করা। ননদের জন্য একটা শাড়ি কিনেছিলাম, সেটা ননদকে দিয়ে এসেছি, সেটা দেখানো হয়নি, ভুলে গেছিলাম। আর এই শাড়িটা বেশ সুন্দর হয়েছে, কালারটা কিন্তু দারুণ। যাই হোক, তো চলো, এই তো হলো টুকিটাকি শপিং। চলো গুছিয়ে নিই। মা বাইরে রয়েছে তো,
মা খেতে গেছে না?
মার এখনো হয়নি খাওয়া।
সবাই বসলো না?
চলে এসছে মনে হয় তোমাদের দাদাভাই। এসছো?
হ্যাঁ,
এ কি,
তোমার জন্য নিয়ে আসলাম
আমি তোমায় বলেছি নিয়ে আসতে, দেখি কি নিয়ে এসছো। কি দিস?
আলু মাখা আর আলু চোখা ডাল।
ডাল আর আলুর চোখা। তো কে বলেছে এসবগুলো করতে? আমি বলেছি?
আর আমি খাবো,
এইগুলো আমার বিরক্ত লাগে। না না খাবো, তুমি খাবো তো কী হয়েছে? আমি বলেছি আমি খাবো। কতগুলো যে ভাত রয়েছে, ভাত করে আরামসে হয়ে যাবে, ওই ভাত ফেলে দিয়ে আমি এতগুলো ভাত কে খাবে?
হয়ে যাবে, সমস্যা নেই।
তোমাকে আমি আনতে বলেছি কি?
আমরা সবাই খাবো আর তুমি খাবা না, এটা হয়?
কেমন লাগে? তা ভাত তো রয়েছে, ভাত তো ভাতই।
ভাত ভাতই না,
আরে এই এই নিয়ে আসাগুলো আমার কাছে অতিরিক্ত স্যাবলামো লাগে, ভাল লাগে না। নিয়ে এসছো কেন তুমি? আমি যাচ্ছি না তাও এর মতো নিয়ে আসবে, বিরক্ত লেগে যায় আমার। তো বলেছি মাতব্বাড়ি মারতে তোমার? আরে এতগুলো ভাত কে খাবে?
খেয়ে দেখো না।
কতদিনে বাপ রে বাপ, এ আমার তিন বেলায় আমি এই এতগুলো ভাত খাই না।
তো আমি আর দিইনি না, ওরা দিয়েছে।
তা তুমি বলবা না? তা তুমি চেয়েছো না?
আমি চাই দিতে যাবো কেন, এমনি দিল।
এমনি দিল? হায় রে হায়, কত ভাত নষ্ট হবে।
দুপুরেও অনেকবার বলেছিল,
আমার এমনি যেতে ভাল লাগে না, তুমি জানো।
দুপুরে অনেকবার খেতে। কেমন লাগছে খেতে?
কেমন লাগবে খেতে? ভালো,
ডাল আর আলুর চোখা কিন্তু খুব দারুণ লাগে, প্লেন তো,
গরম গরম ভাতের সঙ্গে তো ভালো লাগে।
উচ্ছের ডাল খুব সুন্দর লাগে, রান্না বান্নাও ভালো হয়েছে।
উচ্ছের ডাল তো তিতো লাগছে না তো?
জাস্ট সেন্ট আসবে, তিতোর একটা ফ্লেভার আসবে।
টমেটো দেওয়া দেখছি।
হ্যাঁ, মানে ভেজ টাইপের,
কিন্তু ভালো লাগছে।
এমনি ভালো হয়েছে, এমনি ভালো হয়েছে।
হুম হুম হুম।
কাটো।
ওই ভাতটা, ওই যে ভাতগুলো বাড়িতে রয়েছে ওই ভাতগুলো ফেলে দিতে হবে, ওগুলো সকালের ভাত, তো থাক, ফ্রিজে রাখলেও থাকবে না।
হুম।
আর এখন যে ভাতগুলো নিয়ে আসলে কিছু ফ্রিজে রাখলাম আর
তো ফালতু ভাত রান্না করতে গেলে কেন? তুমি জানো নিয়ে আসবো রাত্রিবেলা,
তা আমি সকালবেলা খাবো কি? আমি দুপুরবেলা খাবো, কালকে যাবো।
কালকে সকালবেলা তো ওখানেই খাওয়া দাওয়া।
আজকে আমি গেছিলাম হচ্ছে বিকালবেলা হাবড়াতে শপিং করতে। ভাবলাম তাড়াতাড়ি আসবো, আজকে রামায়ণ আছে, কারণ দুই বাড়িতে রামায়ণ হচ্ছে, অন্তত একটা বাড়িতে শুনবো। আমার হাবড়া থেকে আস্তে আস্তে এতটাই লেট হয়ে গেছে, আমি কোনো বাড়িতেই রামায়ণ শুনতে পারিনি। যাই হোক, তারপরে হাবড়া থেকে বাড়ি এসে গেছিলাম হচ্ছে মানে সন্ধ্যাবেলা টিফিন বানিয়েছিল লুচি আর ছোলার ডাল, তো সেগুলো খেয়ে এসেছি। রামায়ণ শুনতে পারিনি, তবে খেতে গেছিলাম জানো তো। তো তারপর দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে দেখলেই, এখন আমি বিছানা করবো, বিছানা করে তারপরে শুয়ে পড়বো। আজকে লাইভ করবো না, যেহেতু শরীরটা ভালো লাগছে না, এই কদিন না খেতে খেতে না প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি আমি, জানো তো। সেটা আমাকে দেখেই হয়তো বুঝতে পারছো আমি কতটা রোগা হয়ে গেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।